তো যারা স্পেশাল পার্টি মুড পর্দা নিতে চান, দেখেন কি চমৎকার চমৎকার পর্দার কালেকশন, জোস।
এই যে দেখেন, এই যে যারা কিনা পার্টি ফিলে রাখতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছিল চার হাজার চারশো নব্বই টাকা পড়বে ছয় কুচির প্রাইস, তিনশো ষোলো জিএস তিনশো ষোলো জিএসএম এটা। এটার ভিতরে আরেকটা হবে অলিভ অ্যান্ড গ্রে, দুইটা কালার কন্ট্রাস্ট করে এটা, যে দেখেন এটার প্রাইসটাও সেম প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি শুধু টেনে টেনে দেখাচ্ছি, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইসটা বলে দেবো। সি গ্রিন অ্যান্ড হচ্ছে আপনার এই যে বেজ কালার, এবং প্রত্যেকটা একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা অ্যাবস্ট্রাক্ট টাইপের।
চমৎকার।
আরেকটা কার্টেন দেখাবো আজকে সেলফ ডিজাইনের ভিতরে, এই যে একটু ক্লোজলি দেখেন এটা, যারা কিনা একটু রেডিয়াম ভার্সন চাচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার দিব, এই একটা কালার, এই যে একটু সামনে থেকে দেখান, এই যে জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে লাগে আপনার চার হাজার সাতশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস এবং তিনশো সত্তর জিএসএম।
চমৎকার। এগুলো পাতার ডিজাইন করা আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি বিজনেস পয়েন্ট, ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি বিজনেস পয়েন্ট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে নিয়ে আসবো। আর ইসলামপুরে এসে শুধু আমাদের ফোন দিলেই হবে, নো প্রবলেম, আমরা তাকে নিয়ে আসবো।